দুই গিয়ারে 109 গাইজ, 113। এখন বাইকের মধ্যে আমি কি এমন মড করছি যে দুই গিয়ারে 113 উঠে গেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. অনেকদিন পরে 300 ফিটে আসলাম। অনেক দিন বলতে অনেক দিন পরে, ঈদের পরে যে লালমনিরহাট থেকে ঢাকায় আসছি, তারপরে আর 300 ফিটে আসা হয় নাই। এরপরে তো একটা ট্যুরে চলে গেছিলাম, আপনারা জানেন, খাগড়াছড়ি, রাঙামাটি, সাজেক, তারপরে কাপ্তাই ঘুরে আসলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো ট্যুর গেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আমি Apache RTR 160 4V বাইকটা দিয়ে যে এত বড় একটা ট্যুর করলাম, অলমোস্ট 900 থেকে 1000 কিলোমিটারের মতো রাইড করা হয়েছে ইন টোটাল, আরও বেশি হবে। ওভারঅল আমার রাইডিং এক্সপিরিয়েন্স আর 4V নিয়ে আমি কী কী প্রবলেম ফেস করছি অ্যান্ড কী কী ভালো দিক আমি পাইছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। সবথেকে বড় বিষয় যে সুস্থভাবে গেছি, সুস্থভাবে আসছি, এটার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া ফার্স্ট অফ অল। আর সেকেন্ড অফ all আপনাদের কাছে একটা কোয়েশ্চেন যে আমার ভিডিওসগুলো কেমন লাগছে আপনাদের একটু কমেন্ট করে জানাবেন। 7টা এপিসোড মনে হয় এই পর্যন্ত আপলোড করছি, আরও 2-3টা এপিসোড আসবে ইনশাল্লাহ। একটু ব্রেক দিলাম, তার আগে এই ভিডিওটা একটু ঢুকাই দিলাম মাঝখানে, because আপনারা একই টাইপের ভিডিও পাহাড়ি রাস্তা দেখতে দেখতে হয়তো বা একটু বোরিং ফিল করতে পারেন। 4V দিয়ে আমি ওভারঅল মাইলেজ কীরকম পাইছি এই ট্যুরের মধ্যে এটাও বলবো, বাট তার আগে আমি একটু টাইনা নেই। তার কিছুদিন পরে হয়তো বা 30-এর উপরে তুলতে পারবো না সিটির ভিতরে, আর এরকম হাইওয়েতে 60-এর বেশি তুলতে পারবো না। দুই গিয়ারে 109 গাইজ, দুই গিয়ারে 113। আমার বাইকে দুই গিয়ারে 100, ভাই 113 উঠা গেছে। এখন বাইকের মধ্যে আমি কি এমন মড করছি যে দুই গিয়ারে 113 উঠে গেছে, এটা এখন আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে কোনো মড টড করি নাই, মিটারে একটু এরর আছে, এই জন্য দুই গিয়ার দেখাচ্ছিল এখানে, বাট গিয়ার ছিল 4টা। Anyways, coming back to the point, বাইকটা নিয়ে ট্যুরে ওভারঅল সেরকম কোনো পেইন পাই নেই, খারাপ কোনো সাইড পাই নেই, বাট কিছু কিছু জিনিস খারাপ লাগছে, যেটা হচ্ছে এটা টার্নিং রেডিয়াসটা নিয়ে অনেক প্রবলেমে পড়তে হয়েছে। যেহেতু পাহাড়ি রাস্তাগুলো একটু চিকন চাকন অ্যান্ড একটু ন্যারো টাইপের রোড, টার্নিং রেডিয়াস বলতে অনেকে না বুঝতে পারেন, সেটা হচ্ছে 4V বাইকটা যখন আপনি এখান থেকে ইউটার্ন নিয়ে ঘুরাবেন তখন অনেক দূর জায়গা লাগে, মানে একটু ভালোই প্রবলেম ফেস করতে হয়েছে।
আর হচ্ছে টায়ার প্রেশার বারবার কমে যাচ্ছিল। যেহেতু পিলিয়ন ছিল আমি পিছন 40 দিয়ে রাখছিলাম, সামনে দিছিলাম সম্ভবত 35-30 এরকম চালাইছি, বাট টায়ার প্রেশার কেন জানি না কমে যাচ্ছিল বারবার। কারণ একটা হইতে পারে যে অতিরিক্ত গরম ছিল আর রোডগুলা হিট হয়েছিল লিটারেলি, তো রোড অতিরিক্ত হিট হওয়ার কারণে টায়ার প্রেশার কমে যেতে পারে। অনেস্টলি বলতে সেরকম খারাপ কোনো দিকই নেই 4ভির লং ট্যুর দেওয়ার। অ্যান্ড কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য যদি বলতে হয় তাহলে আমার বানায় বলতে হবে। আর ভালো দিকের কথা যদি বলি, এটার মাইলেজ নিয়ে আমি যথেষ্ট সন্তুষ্ট, কারণ 4v যে পরিমাণ পাওয়ার প্রডিউস করে আমাকে, এই পাওয়ার দিয়ে আমি যে এই যে 40 প্লাস 41 42 মাইলেজ পাইছি আমি, এটা আমার কাছে অনেক বেশি, পুরো আনরিয়াল একটা কাহিনী। ভালভের ইঞ্জিন নন এফআই বাইক হয়ে মনে করেন যে আমাকে এত মাইলেজ দিছে। আরে ভাই কঠিন, ওয়েদারটা কঠিন হয়ে গেল হঠাৎ করে, এটা একটু মেঘ করছে, এ কারণে বাতাসটাও পুরো ঠান্ডা হয়ে গেছে। আর ঢাকায় এখন আগের মতো গরম নাই আলহামদুলিল্লাহ। ট্যুর থেকে এসে দেখি বাইকের ব্রেক শু দুইটাই এমন পরিমাণ ক্ষয় হয়েছে, আরেকটু হলে লোহা বাইর হয়ে যেত। মানে সামনেরটা এখনো চলতেছে, আরও হয়তো বা 100-150-200 কিলো চালা যাবে, বাট পিছনেরটার একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। অ্যান্ড পুরো ঠিক টাইমে আমি ধরে ফেলছি যে আমার হচ্ছে ব্রেক শুর মধ্যে প্রবলেম, অ্যান্ড আমি সাথে সাথে চেঞ্জ করে ফেলছি। এখন নতুন ব্রেক শু, ব্রেকিংয়ে কোনো প্রবলেম হচ্ছে না। আর ভাই 4ভির এবিএসটার মানে এবিএসটার ফুললি অ্যাডভান্টেজ পাইছি আমি ট্যুরের মধ্যে, কারণ আমরা যখন যেদিন আসছি সেদিন হচ্ছে বৃষ্টি হয়েছে। এই ভিডিওটা এখন আপনারা দেখেন নাই, ওই ভিডিওটা আসবে ইনশাল্লাহ। সেদিন বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে সাজেক থেকে আসার টাইমে যে রোডগুলো পুরো ভিজে গেছিলো লিটারেলি। আর এই ডাউন হিল আমাদের যেহেতু নামতে হয়েছে, এই ভিজার মধ্যে আমি অনেকবার সামনের ব্রেক অনেক জোরে জোরে প্রেস করছি, বাট এবিএস এর কারণে স্লাইড করে নাই বাইক। আর আল্লাহর রহমতে খুব ভালোভাবে পার হয়ে গেছে সব জায়গায়। এবিএস বাইক আমার এটা ফার্স্ট টাইম চালানো, তো এর আগে আমি এবিএস এর মর্মটা বুঝতাম না। সো নেক্সট টাইম থেকে আমার যতগুলো বাইক আসবে ইনশাআল্লাহ সবগুলো আমি এবিএসই নেওয়ার ট্রাই করব। অনেকদিন পরে একটু টানলাম বাইকটা এইভাবে, ট্যুরে যাওয়ার পরে সেভাবে বাইক টানতেই পারি নাই। পিলিয়ন ছিল, তার উপর রোডও পাই নাই সেভাবে। চিটাগাং হাইওয়েতে অনেক টানা যেত, বাট চিটাগাং হাইওয়েতে রিস্ক অনেক টানাটানি করা। যারা ভিডিওটা ইউটিউবে দেখতেছেন দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। সো this was it. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.